দর্শক, এবার ২৬ তারিখ কোটিপতি হওয়া নিয়ে আমাদের প্রিয় শায়েখ একটা মেসেজ ড্রপ করেছে। আসেন সেই মেসেজটি আমরা পড়বো বা দেখবো, এরপর কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ, সঙ্গে থাকবেন।
২৬ তারিখে যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছো, তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
জি প্রিয় শায়েখ, আপনি মেসেজ ড্রপ করেন, সমস্যা নেই, আমরা আপনার মেসেজটি শুনতেছি, বলেন আপনি।
শোনো ভাই, অলওয়েজ মাথায় রাখবে, early success is a scam. সফলতার কোনো শর্টকাট হয় না। অনেক কাঠখড় পুড়িয়ে স্টেপ বাই স্টেপ গ্রাজুয়ালি সফলতার দিকে এগোতে হয়। ঘরে বসে জাস্ট কিছু ট্যাপ করে যদি কোটিপতি হওয়া যেত, তাহলে এটা তারা আমাদের কাছে লঞ্চই করতো না, তারা নিজেরাই এটা ইউজ করতো।
রাইট হুজুর, আপনি একদম সঠিক বলেছেন, কেননা সফলতার কোনো শর্টকাট উপায় হয় না, ঠিক আছে? অনেক কাঠ খড়ি পুড়িয়ে সফলতা অর্জন করতে হয়, ঠিক আছে? আপনি মাত্র ট্যাপ ট্যাপ করে ঘরে বসে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে যাচ্ছেন, এটা কিন্তু ঠিক না। হুজুর কিন্তু সেটাই বললেন, ঠিক আছে? তো hamster kombat ইউজাররা, হুজুর কিন্তু আপনাদের উদ্দেশ্য করে কিন্তু মেসেজটি ড্রপ করেছে। সো হুজুরের মেসেজটি আপনারা ভালো করে মাথায় নেবেন এবং ভালো করে ভাববেন যে হুজুর কতটুকু ভালো বলেছে, ঠিক আছে? হুজুর কিন্তু একদমই ভালো কথা বলেছে। তো দর্শক, এই হুজুরকে নিয়ে কিন্তু বেশ আলোচনা সমালোচনা হয়, তাই না? তিনি ভাইরাল বা ট্রেন্ডিং ইস্যু নিয়ে কথা বলার চেষ্টা করেন, ঠিক আছে? তো এবারও তার ব্যতিক্রম নয়, তিনি কিন্তু এবারও কথা বলেছেন ভাইরাল ইস্যু নিয়ে। তো বর্তমান ভাইরাল বা ট্রেন্ডিংয়ে আছে সেটি হলো hamster kombat ২৬ তারিখ কোটিপতি হওয়া নিয়ে, ঠিক আছে? তো হুজুর কিন্তু সেই ২৬ তারিখ কোটিপতি হওয়া নিয়ে একটা মেসেজ ড্রপ করলো এবং আমরা কিন্তু সেই মেসেজটি পড়লাম, ঠিক আছে? হুজুর কিন্তু বললো, আমরা কিন্তু শুনলাম। তো এখন সেই মেসেজের আলোকে আমরা কিন্তু বেশ কিছু কথা বলতে চলেছি ইনশাআল্লাহ। দেখেন দর্শক শ্রোতা, এই প্রথম মনে হয় আমি এই হুজুরের সাথে একমত হতে চলেছি, কেননা এই কথাগুলো একদম সঠিক তিনি বলেছেন, ঠিক আছে? দেখেন দর্শক শ্রোতা, সত্যি কথা বলতে আসলে সফলতার কোনো শর্টকাট উপায় নেই। অনেক কাঠ খড়ি পুড়িয়ে সফলতা অর্জন করতে হয়, সাকসেসের দ্বার প্রান্তে পৌঁছাতে হয়। সামান্য ঘরে বসে আপনি মোবাইলের মধ্যে ট্যাপ করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, এটা কিন্তু কখনোই বিশ্বাসযোগ্য নয়। ধরে নিলাম আপনি ঘরে বসে কিছু টাকা ইনকাম করলেন, হ্যাঁ, কিছু টাকা ইনকাম করলেন, তারপর এটা কিন্তু স্থায়ী নয়, এটা কিন্তু সাময়িক একটা ইনকাম, এটা কিন্তু পুরোপুরি আপনার লাইফ সেটেল করার জন্য ইনকাম নয়, ঠিক আছে? এর জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, আপনি যেটাই করেন না কেন পরিশ্রম করতে হবে। আপনি তো সামান্য ঘরে বসে শুয়ে বসে আপনি ফোনে ট্যাপ করতেছেন, এটা কোনো পরিশ্রম হলো? এটা তো যে কেউ করতে পারে, এটা একটা ছোটো বাচ্চাও করতে পারে, তাই না? এটা তো পরিশ্রম নয়। যদি আপনি ট্যাপ করে কিছু টাকা আর্নিং করেনও, তারপর এটা কিন্তু সাময়িক, আপনি সারা জীবন এটা দিয়ে বসে খাইতে পারবেন না, ঠিক আছে? এজন্য আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যদি চাকরি চান তো চাকরি পড়াশোনা করতে হবে, চাকরি করতে হবে। আপনি যদি ব্যবসা করেন তাহলে ব্যবসা করতে হবে। এগুলো হলো পার্মানেন্টলি ইনকাম, কিন্তু এগুলো সাময়িক, কিছু সময়ের জন্য আপনার লাইফে আসছে, ঠিক আছে? তবে হুজুর আরেকটি কথা বলেছে, যে কথাটিও ভালো লেগেছে, সেটি হলো যে
আরেকটা বিষয় খেয়াল করলে দেখবে, যত বড় বড় স্ক্যামার রয়েছে, ফ্রড রয়েছে, মোস্ট অফ the time এরা ছোট ছোট দেশকে টার্গেট করে, যেখানে প্রচুর বেকার যুবক রয়েছে, তাদের হাতে অঢেল সময় রয়েছে।
এর ফলে তাদের সামনে যখন অ্যাট্রাকটিভ নতুন কিছু আসে, প্রপারলি চেক না করে তারা সেটা ট্রাই করে।
হ্যাঁ, এই ধরনের স্ক্যামাররা ছোট ছোট দেশগুলোকে টার্গেট করে, কেননা সেখানে অনেকগুলো বেকার লোকরা আছে। হুজুর এই কথাটা ভালো বলেছে, কেননা আমাদের বাংলাদেশের মধ্যে কিন্তু বেকারের অভাব নেই। তো সেই বেকাররা এই হ্যামস্টার কম্বাটের মধ্যে কাজ করতেছে, প্রায় অনেক লোক আর কি কাজ করতেছে, তাই না? তারা কিন্তু ঘরে বসে শুয়ে কিন্তু এই ধরনের ট্যাপগুলো করতেছে, ঠিক আছে? অনেকেই অনেক মিলিয়ন মিলিয়ন কয়েন ইনকাম করেছে। তো আমি কিন্তু গত ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছি যে সেখানে প্রতি 10 মিলিয়ন hamster kombat কয়েনে 1 টাকা 79 পয়সা দিচ্ছে। এটা কতটুকু সত্য এবং এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। অবশ্যই ডেসক্রিপশনটা চেক করবেন, সেখানে কিন্তু সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেওয়া আছে। দর্শকের 26 তারিখ নিয়ে যে পরিমাণ জল্পনা কল্পনা হচ্ছে, যে পরিমাণ কথা হচ্ছে, 26 তারিখ কি হবে এই নিয়ে কিন্তু প্রত্যেকটা নিউজ চ্যানেল কথা বলেছে, ঠিক আছে, যে কি হবে। তাহলে ভাবেন কতটা আপনার ট্রেন্ডিংয়ে নিয়ে গেছেন এই হ্যামস্টার কম্বটকে। তো দেখা যাক সামনে কি ঘটে বা 26 তারিখ কি ঘটে বা কি ঘটতে চলেছে। যেহেতু এত মানুষের জল্পনা কল্পনা, এত মানুষের আশা ভরসা সেখানে আছে, যদি 26 তারিখ টাকাটা দেয় তাহলে কিন্তু অনেক মানুষের আশা পূরণ হবে, অনেক মানুষ আনন্দ পাবে, খুশি হবে, অনেক মানুষের পরিশ্রম মানে ঘরে বসে শুয়ে আর কি ট্যাপ ট্যাপ করার পরিশ্রমটা সফল হবে, তাই না? আবার যদি টাকা না দেয় তাহলে কিন্তু অনেক মানুষ ডিপ্রেশন, হতাশা তাদেরকে ঘিরে রাখবে, কেননা তারা অনেক আশা নিয়ে এইখানে কাজগুলো করেছে, ঠিক আছে? তো দেখা যাক 26 তারিখ কি ঘটে, আদৌ hamster kombat 26 তারিখ মানুষকে কোটিপতি বানায় নাকি আবার ডিপ্রেশনে নিয়ে যায়, মূলত এটাই দেখার পালা, ঠিক আছে? তো দর্শক, 26 তারিখ কোটিপতি হওয়া নিয়ে এবং hamster kombat ইউজারদের নিয়ে একটি মেসেজ ড্রপ করেছে প্রিয় শায়েখ, হ্যাঁ, তো তাই জন্য এই শায়েকের কথাগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করলাম। তো দর্শক, আপনাদের মধ্যে কারা কারা hamster kombat ইউজাররা আছেন তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবেন, ঠিক আছে? আর এ পর্যন্ত কত মিলিয়ন কয়েন ইনকাম করলেন সেটাও কিন্তু একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি দেখতে চাই আমার সাবস্ক্রাইবারদের মধ্যে কতজন মানুষ এই হ্যামস্টার কম্বাটের মধ্যে কাজ করতেছে। তো ঠিক আছে, ভিডিওটি আমরা এবারের মতো শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।